Good morning. ও ছাদে আসলাম আজকে, রান্না টান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। ছাদে আসলাম এখন। ছাদে একটু দেরি করে বেড়েছে, দুইটা গামলা কাপড়, এগুলোকে এখন ছাদে মেলবো। আমার ছাদে কাপড় টাপড় মেলা হয়ে গেল, কাপড় মেলা হয়ে গেল। এবার আমি করব স্নান। আজকে একটু রোদ নাই, আগে আগে যাচ্ছে আর আমি এই যে আমার নাতিকে নিয়ে যাচ্ছি, আমার বাবু। দেখো আমার ছোট্ট পুটুটাও পূজা করছে, ওর ইচ্ছা ও পূজা করবে নাকি। হয়েছে। এখন আমি দেখো ভাবলাম যে আমার শাশুড়ি ঘরে একটু বিছানাটা গুছিয়ে নিই, কারণ রাত্রেবেলায় ওর বাবা আর পুচকি লেপ নিয়ে ওরা বসেছিল আরাম করে। তো দুধটা গরম করে নিই, দুধ আসলো এখনই, দুধটা গরম করে নিচ্ছি। অল্প কিছু সামান্য রান্না করেছি, মানে বেশি কিছু রান্না করিনি, কারণ বাবা সবজি খায় না আর আমার শাশুড়ি নাই, তো আমি একার জন্য আর কি সবজি রান্না করব। এখানে হচ্ছে ভাত করেছি, ডিমের অমলেট করেছি, বেগুন ভাজা আর মসুর ডাল করেছি, ব্যাস। আরে বাবা, যা ছোট্ট চাকতা বেলনে রুটি করছ আপুটু? আবার সেট করার চেষ্টা করছি। দেখো কি করছি, ভাবলাম যে এই জায়গাটাই তো আমি ক্রিসমাসের জন্য ডেকোরেশনটা করেছিলাম, ভাবলাম এবার ক্রিসমাসের ডেকোরেশনটা চেঞ্জ করে এবার নিজের জায়গায় টেবিলটা পেতে দিই, যেটা ভালো লাগবে দেখতে। আর এই টেবিল ক্লথটা যেটা, মামা একটু সরো, এই টেবিল ক্লথটা আমি নতুন কিনেছি, কেমন লাগছে তোমরা জানিও। টেবিলটাকে সাজালাম, ওই ক্রিসমাসের জায়গাটা চেঞ্জ করে এবার টেবিলটাকে সাজালাম, কেমন লাগছে, ভালো লাগছে বলো তোমরা। ডিম সেদ্ধ বসিয়েছি পুচকির জন্য একটা ডিম সেদ্ধ, আর এখানে আমি দেখো না বেগুন আর টমেটো সেদ্ধ দিয়েছি। দেখো ওর বাবা বললো রাত্রেবেলায় ডিমের ভুজি খাবে, তো আমি এখানে ডিমের ভুজি করে নিচ্ছিলাম, মানে ডিম ভুজিয়া। তো বললো বেগুন সেদ্ধ আর ডিম ভুজিয়া দিয়ে রুটি খাবে, তো ওটাই ভাজছিলাম, আমার ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে ডিমের ভুজিয়াটা। ডিনার রেডি, রুটি, বেগুন সিদ্ধ আর ডিমের ভুজি। পরের ব্লগে দেখা হচ্ছে, বাই বাই বাই।